ছোট পর্দার দর্শকপ্রিয় অভিনেতা জোভান বিয়ে করেছেন শুক্রবার বারো জানুয়ারি। সামাজিক মাধ্যমে ছবি পোস্ট করে অভিনেতা নিজেই এরকম আভাস দিয়েছিলেন। এরপর থেকে বিয়ে নিয়ে মুখে কুলুপ এঁটেছিলেন এই অভিনেতা। শুক্রবার বারো জানুয়ারি নিজের ফেসবুকে দুটি ছবি পোস্ট করে জোভান এ খবর জানান। একটি ছবিতে লেখেন, অ্যান্ড we both said আলহামদুলিল্লাহ কবুল। ছবিতে দেখা যায় এক তরুণীর হাত ধরে উঁচু করে ঠোঁটের সঙ্গে আদুরে ভঙ্গিতে ধরে রেখেছেন জোভান। খানিক দূরে ঝাপসা হয়ে আছে ওই তরুণীর মুখ। অন্য ছবিতে ওই তরুণীর কপালে কপাল রেখে হাসতে দেখা যায় তাকে। ছবিগুলো দেখে অনেকে কোনো নাটকের প্রচারণার অংশ ভেবেছিলেন। তবে জোভানের একাধিক ঘনিষ্ঠ সূত্র নিশ্চিত করেছে ছবিগুলো কোনো নাটকের নয়, বাস্তব জীবনের তার নতুন অধ্যায় শুরু করার। এদিকে ছবি পোস্ট করে বিয়ের খবর দিলেও মুখে কিছু বলছিলেন না জোভান। এবার জানালেন একত্রিশ জানুয়ারির পর কথা বলবেন তিনি। এ প্রসঙ্গে সংবাদ মাধ্যমকে বলেন, সবকিছু নিয়ে একত্রিশ জানুয়ারির পর কথা বলবো, এখনই কিছুই বলতে পারছি না। জানা গেছে জোভানের স্ত্রীর বাড়ি পুরান ঢাকা। ঢাকার একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন তিনি। বিয়ের কিছুদিন আগে থেকেই জানাশোনা ছিল দুজনের। তবে বিয়ের আয়োজন পারিবারিকভাবেই করা হয়েছে। এছাড়া তার স্ত্রীর সম্পর্কে তেমন কিছুই জানা যায়নি। প্রসঙ্গত, দুই হাজার এগারো সালে শোবিজে পথ চলা শুরু জোভানের। গেল বারো বছর ধরে টানা অভিনয় করে যাচ্ছেন তিনি। ছোট পর্দার পাশাপাশি তিনি অভিনয় করেছেন চলচ্চিত্র ও ওয়েব কন্টেন্টেও।